আমরা এখন এই হোয়াইট হাউসের ভেতর থেকে বের হয়ে যাচ্ছি।
এখন আমরা যে দুই না
তো না, তো গাইস ওখানে কামরাঙ্গা দেখা যাচ্ছে।
এই তো সুক্কা লাগে রে ভাই, মজা লাগে।
আসলে বড় ভাই বলছে কামরাঙ্গা খাওয়ার জন্য, কিন্তু ও নাইস, ও
তিনটা লয়েছি আমি খাইতাম।
তিনজনের তিনটা।
বড় ভাই কিন্তু কামরা কামরাঙ্গা চোর।
বড় ভাই কামরাঙ্গা চিড়ে ফেলেছে খাওয়ার জন্য।
আসলে ছোট ভাইয়ের বাগান থেকে এসে বড় ভাই কামরাঙ্গা চুরি করলো।
ও সমস্যা নেই, এখান থেকে কামরাঙ্গা ধুয়ে নিয়ে যাব, তারপর আমরা খাবো।
এখানে লবণ লবণ থাকতে পারে।
এখানে কোনো লবণ নেই, এই যে মুহূর্তে দিয়েছে।
ও নাইস, দেখুন বড় ভাই কিন্তু কামরাঙ্গাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে যাতে এগুলোর মধ্যে কোনো জীবাণু না থাকে এবং আমরা ভালো করে সেগুলো খেতে পারি। ও আরে বেশি পানি। এই রানা ভাই এগুলো কি? এ গাইস এগুলো কি ফল দেখুন তো আমাদের সামনে। এই যে রানা ভাই, এই যে
সবে দাও, সবে দাও।
মতলব মতলব क्या है,
এটা ওয়ান কাইন্ড অফ ফল, ফ্রুইট।
মতলব क्या है? এই সেই viral কামরাঙ্গা। এবং আমরা
হুম,
আমি কয়ে লাও। তো গাইস না বল না বলেই খেয়ে নিচ্ছে আমাদের বড় ভাই ছোট ভাইয়ের নার্সারি থেকে।
ভেরি টেস্টি কামরাঙ্গা।
তো এটা কি ঠিক হচ্ছে আপনারা কমেন্টে জানান তো। আমরা নার্সারি থেকে বের হয়ে যাচ্ছি। উম তো বড় ভাই কামরাঙ্গা খাচ্ছে আর
ছোট ভাইদেরকে দিচ্ছে, নাও ভাই খাও একটা।
ছোট ভাইদেরকে দিচ্ছে না।
বিহাইন্ড the scene লাগবে, behind the scene, behind the scene. এই যে ভিডিও বানানোর সময় রেকর্ড করার লাগবে,
আমার পক্ষ থেকে কামরাঙ্গা, please take it,
video করো আরেকটা মোবাইল দেয়া।
পরে করলে হইবো।
please take it.
আরে সুন্দর আপনি
না কয়ে লাও সাইমন ভাই কয়ে লাও।
এটা বেটা কোনে গেছে
কিছু নাই রে, করো না। আরে দাও, কি কাম করছো দাও, সুক্কা লাগে মে মসজিদের সামনে মে যে সুক্কা লাগে আমি খাইছি না, আমি তো খাইতে না।
পাগল, সুতো না তো। আরে সুতো না এটা ভাই, খাই দে।
এটা মিষ্টি মিষ্টি
এটা মিষ্টি কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা এটা।
তো গাইজ বড় ভাই আমাদেরকে ছোট ভাই না ওই ওই বড় ভাই ছোট ভাইয়ের
না না খাও
কোন নাকি বালটা
নার্সারি থেকে আমাদের কামরাঙ্গা দিচ্ছে।
খাও না, এই জন্য তো হয় না।
আমরা এখন কামরাঙ্গা খাবো।
তোমার তো নাই শুনলে তরকারি, আমারও তো নাই তরকারি। হ্যাঁ, এই কারণেই হয় না আমরা,
আমরা মেয়ে
হুম নাইস।
বুঝছা?
লয় না মেয়ে রেজিস্ট্রেশন করলাম কলেজ মোড়, আমরা খেলা তুললো না,
not not enough টক,
ক্যা ইবিন্দারা
খেলা জানো।
হালকা সুইট হালকা টক, তো ভালোই লাগছে আশা করছি আপনাদের ভালো লাগবে।
তখন আমি কে হিরো দিবি না, আড়াইশো টাকা দিয়ে বুঝতে
যদি এটা এখনো
কলেজে যে মাইল লাগাইছিলাম।
যাই viral হয়েছে না।
পরিপক্ক হয়নি, তার আগে আমরা খেয়ে ফেলেছি, মানে সিক্স ক্লাস সিক্স মানে মেয়েদেরকে যেভাবে খেয়ে দেয় এভাবে আর কি, এটা ক্লাস সিক্স মানে মেয়েদের মতো খেয়ে দিচ্ছি।